নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মিস্ত্রী। শুনতে থাকুন আজকের গল্প মিস্ত্রী। ধনঞ্জয় মিস্ত্রির বউয়ের ছেলেপুলে হবে। পনেরো দিন বাদে বাদে ও গাইয়ের দাইকে সে ডেকে নিয়ে আসে, পরীক্ষা করিয়ে দেখে বউয়ের স্বাস্থ্য ঠিক আছে কিনা। গাছ থেকে নিজে পেয়ারা পেড়ে আনে, গঞ্জের বাজার থেকে আনে নিত্য নতুন মাছ আর মিষ্টি। কোনো কোনো দিন সন্দেশ রসগোল্লা, কোনোদিন গরম জিলিপি। এত যত্ন দেখে লক্ষ্মীর বড় লজ্জা করে। সে বলে, তুমি অত বাড়াবাড়ি করছো কেন? পাড়াপড়শি সবাই আমাকে ঠাট্টা করে। দাই নিত্যমাসি বলে, গায়ে ছেলে তো আর কোনো বউঝিয়ের হয়নি, তোরই এই প্রথম হচ্ছে। আমার বড় লজ্জা করে। কাঠের মিস্ত্রি ধনঞ্জয় নিজের উঠানে কাঁঠাল গাছের ছায়ায় বসে মাটালি দিয়ে জলচৌকির পায়ায় নকশার কাজ করে আর হাসে। স্ত্রীকে বলে, তুই এক ছিলিম তামাক সেজে আনত, ওদের যা বলবার বলুক, আমার ঘরে এমন একজন আসছে যার কোনো চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না, যে সমানে বাপ মার আদর পাবে আর বাপের নাম জিজ্ঞেস করলে স্পষ্ট জবাব দিতে পারবে। কি বলিস, পারবে তো? বউ লজ্জা পেয়ে বলে, হু মা, তা আবার না পারে কে? কি যে আজে বাজে কথা তোমার! হাতুড়ি চালাও, বাটালি চালাও, আর বুঝি বসে বসে এইসব অকথা কুকথা মনে মনে বানাতে থাকো। ধনঞ্জয় হেসে বলে, যা তামাক সেজে নিয়ে আয়। উনুনে রান্না চড়িয়ে দিয়েছে লক্ষ্মী। কলকিতে তামাক ভরে সে আগুন আনতে চলে যায় রান্নাঘরে। ধনঞ্জয় গর্ভিণী স্ত্রীর মন্থর গতির দিকে তাকিয়ে প্রসন্ন মনে হাসে। লক্ষ্মী তো জানে না, সবাই পারে না। নির্ভয় নিশ্চিন্তভাবে বাপের নাম বলবার শোক সকলের হয় না।
নিজের মার কথা মনে পড়ে ধনঞ্জয়ের। জ্ঞান হওয়া অবধি নিজের মাকে সে আর ভালো অবস্থায় দেখেনি। তার মা ছিল একই সঙ্গে পাগল, ভিখিরি আর চোর। চুরি সে ইচ্ছা করে করত না, মাথা খারাপ বলেই করত। গায়ের এক প্রান্তে ছোট একটি কুঁড়ে ঘরে সে আর তার মা থাকত। বাবুরা দয়া করে নাকি এই ঘর তাদের জন্য তুলে দিয়েছিলেন। তার মাকে সবাই ডাকত পরুমি পাগলি বলে। সে তার স্বামীর নাম বলতে পারত না, জিজ্ঞাসা করলে ঠাকুর দেবতার নাম বলতো। খিলখিল করে হেসে বলতো, আমি হলাম রাধা রানী, রাধার নাগরের নাম তোমরা জানো না? তার কথা শুনে কেউ কেউ বলতো, ও আসল পাগল না, ভাবের পাগল, পাগল সেজে রয়েছে। কিন্তু ধনঞ্জয় জানে সেই কথা সত্য নয়। তার মা পাগলামির ভান করত না, সত্যি পাগল ছিল। মাঝে মাঝে সে ধনঞ্জয়কে অকারণে দারুণ মারত, বলতো, হতভাগা, তুই জন্মালি কেন? কেন জন্মালি তুই? মা যেমন তার স্বামীর নাম বলতে পারত না, ধনঞ্জয়ও তেমনই বলতে পারত না কেন তার জন্ম হলো। মার খেতে খেতে এক একদিন ভয় হতো বুঝি সে মরেই যাবে। কিন্তু যখন সে আধমরা হয়ে যেত তখন তার মা আবার তাকে বুকে তুলে আদর করত, how how করে কেঁদে কেঁদে বলতো, আমার ছেলে মরে গেছে, আমার ছেলে মরে গেছে গো, ও আর বাঁচবে না। আর একটু বড় হওয়ার পর রায়বাবুরা তাকে গায়ের বোর্ড স্কুলে পড়বার অনুমতি দিলেন। সেখানে সে দু বছর পড়েছিল, মাইনে লাগতো না। কিন্তু স্কুলের ছেলেরা তাকে অস্থির করে তুলল। চিমটি কেটে বলতো, ও ধনা, তোর বাপের নাম কি? তোর নাকি বাপের ঠিক নেই? ধনঞ্জয় ঘুষি বাগিয়ে তাদের তেড়ে মারতে যেত। কিন্তু যাদের বাপের ঠিক আছে তারা যে সংখ্যায় অনেক বেশি, তাই তাদের সঙ্গে পেরে উঠত না, পড়ে পড়ে মার খেত। তার বাবার কথা শুধু তার মা নয়, তাদের গায়ের কেউই বলতে পারত না। কি করে পারবে, তারা তো এই গায়ের কেউ না। তার মা তাকে কোলে করে পাগল হয়ে কত গ্রামগঞ্জ ঘুরে ঘুরে এই গায়ে এসেছিল তা কেউ জানে না, কেউ জানবার চেষ্টাও করেনি। ভিক্ষা করবার সময় তার মা ভালোবাসার গানগুলি গাইত। সেসব গানের পদ ঠিক থাকতো না, সুরও ঠিক থাকতো না, কথাগুলি যে বোঝা যেত তাও নয়, তবে একটু কান পেতে থাকলে ধরা পড়ত সেগুলি প্রেমসঙ্গীত। বড় হবার পর সেসব গান শুনে ধনঞ্জয় লজ্জায় মরে যেত।
মাঝে মাঝে নিজের মনে সে ভাবতে চেষ্টা করত, সে কার ছেলে? যে তার মাকে ভালোবেসেছে তার, নাকি যে তার মাকে বঞ্চনা করেছে তার? সে কি একই লোক যে ভালোবেসেছে বঞ্চনাও করেছে, নাকি তারা আলাদা? ধনঞ্জয় নিজের মনে তার বাপের চেহারা আর স্বভাব আন্দাজ করতে চেষ্টা করত। তার ধনঞ্জয় দাস নামটা বোর্ড স্কুলের মাস্টারমশাই ঠিক করে দিয়েছিলেন। তার মা তাকে বলতো ধনা, গায়ে সবাইও তাই বলেই ডাকত। ধনঞ্জয় একদিন বলেছিল, মাস্টারমশাই, আমার যেমন ভালো নাম রাখলেন, আমার মারও তেমনই একটা ভালো নাম রেখে দিন। মাস্টারমশাই খানিকক্ষণ চিন্তা করে একটু হেসে বলেছিলেন, আহা, তোর মার আসল নাম ছিল বোধহয় পশারিনী, লোকের মুখে ভাঙতে ভাঙতে পরমিতে দাঁড়িয়েছে। ধনঞ্জয় বলেছিল, কথাটার মানে কি মাস্টারমশাই? তিনি হেসে বলেছিলেন, মানে দিয়ে কি করবি তুই? মানে এখন বুঝবি নে। আরো বড় হওয়ার পর ধনঞ্জয় মানেও বুঝেছে। শুনে নিয়েছিল হাই স্কুলের আর একজন মাস্টারমশাইয়ের কাছ থেকে। স্কুল ছেড়ে পাড়ার এক চতুর মিস্ত্রির কাছে যাওয়া শুরু করলো ধনঞ্জয়। প্রথম প্রথম শুধু তামাক সাজত, বাড়ির অন্য কাজকর্ম করে দিত, ছেলে রাখত। তারপর আস্তে আস্তে মিস্ত্রি তাকে নিজের বিদ্যাও শিখিয়ে দিয়েছিল। তারপর সে নিজেই কাজকর্ম করতে লাগলো। তক্তপোষ, চেয়ার, বেঞ্চ, টেবিল, আলমারি সবই সে করতে জানে। তার হাতের কাজের আদর হতে লাগলো পাঁচখানা গায়ে আর গঞ্জে। তার গুণ দেখে পাশের গ্রাম থেকে বিয়ে সম্বন্ধ এলো। সব বৃত্তান্ত শুনে আবার তা ভেঙেও গেল। এমনই বারবার তিনবার। তার মা একদিন হাসতে হাসতে তার কাছে এগিয়ে এলো, ধনা, তুই বিয়ে করবি না? পাড়ার সবাই বলে তোর নাকি বিয়ে। আমি আমার বউকে ঘরে তুলবো, বরণ করে ঘরে তুলবো, শাখা পরাবো, সিঁদুর পরাবো, রাঙা বরণ শাড়ি পরাবো। সুর করে গাইতে গাইতে পাগলি উঠান ভরে নাচতে লাগলো। ধনঞ্জয়ের আর সহ্য হলো না, সে হাতুড়ি নিয়ে তেড়ে গেল। তুই মর হারামজাদি, তুই মর, নইলে আমার আর বিয়ের কোনো আশা নেই। তার মা এক লাফে বাড়ির সীমানা পার হয়ে ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে প্রাণের ভয়ে ছুটতে লাগলো, যেন সত্যি ধনঞ্জয় তাকে মেরে ফেলবে। তারপর গায়ের বাড়িতে বাড়িতে সে নালিশ করে বেড়াতে লাগলো, তোমরা দেখো এসে, দেখো গো, আমার ছেলে আমাকে মেরেছে, আমার হাড় ভেঙে দিয়েছে, আমাকে করাত দিয়ে কেটেছে।
অনেক কষ্টে ধনঞ্জয় মাকে সেবার ধরে এনে বেঁধে রাখল। আরও দু বছর বাদে শেষ পর্যন্ত তার মা কলেরায় মারা গেল। বাড়ুজ্যে বাড়ির নিমন্ত্রণের সময় পাত কুড়িয়ে নোংরা খাবার সব খেয়েছিল। চার টাকা ভিজিটের ডাক্তার ডেকে এনেছিল ধনঞ্জয়, তবু মা বাঁচল না। মরবার আগে তার বোধহয় বুদ্ধিশুদ্ধি ফিরে এসেছিল। বলেছিল, এবার তুই বিয়ে করিস বাবা, সুন্দরী বউ দেখে বিয়ে করিস। ধনঞ্জয়ের চোখের জল বাঁধ মানেনি। আমার বিয়ের দরকার নেই মা, তুই সেরে ওঠ। মা বলেছিল, দাঁড়া, তার নামটা এবার একটু একটু মনে পড়ছে যেন, ভেবে বলি। ধনঞ্জয় বলেছিল, তার নামের আর দরকার নেই মা, তুই হরির নাম কর মা, গুরুর নাম কর। মা কিন্তু ধনা ধনা করতে করতেই মারা গিয়েছিল। উদাস হয়ে গায়ের বাস তুলে দিয়েছিল ধনঞ্জয়। তারপর এই ভিন গায়ে এসে ঘর বেঁধেছে। বউ এসেছে, মাস কয়েক বাদে সেই বউয়ের ছেলে হবে। বাপের নাম জিজ্ঞেস করলে সে ছেলে ঠিক ঠিক জবাব দেবে, ধনঞ্জয়ের মতো লজ্জায় মুখ নিচু করে থাকবে না। সবই হলো, কিন্তু মা তো আর কিছুই দেখে যেতে পারল না। একটু বাদে কলকেতে ফুঁ দিতে দিতে হাসি মুখে লক্ষ্মী এসে দাঁড়ালো। একটু অবাক হয়ে থেকে বলল, তোমার চোখে কি হলো? ছলছল করছে যে। ধনঞ্জয় বলল, ও কিছু না, কাঠের গুঁড়ো পড়েছে। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প মিস্ত্রী। খুব ছোট্ট গল্পটি, কিন্তু অপূর্ব সুন্দর একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। আর যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন, অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন এবং জুড়ে থাকুন আমার কবিতা পাঠ চ্যানেলের সঙ্গে। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।